আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। Pusti verses of light TK গ্রুপের তত্ত্বাবধানে Hifzul Quran এর যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা আমার ছেলে অংশগ্রহণ করেছে। আমি অত্যন্ত গর্ববোধ করি। বাংলাদেশের হাজার হাজার হাফেজ ছেলেদের মধ্যে, মেয়েদের মধ্যে আমার ছেলে অংশগ্রহণ করতে পেরেছে। এই বছর TK Group প্রথমে আয়োজন করে এবং এই আয়োজনে ওনারা একটা ব্যতিক্রমধর্মী আয়োজন করে, যেখানে ছেলে এবং মেয়েদেরকে একসাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করায়। আমি আশা করি এই Pusti verses of light TK গ্রুপের তত্ত্বাবধানে এটা ভবিষ্যতে আরও বিস্তৃত আকার ধারণ করবে। ওনারা আরও বড় পরিসরে এটার আয়োজন করবে। আমি এটার উত্তরোত্তর সাফল্য কামনা করি। TK Group যাতে আরও বড় পরিসরে আরও সুন্দরভাবে এই আয়োজনটা ভবিষ্যতে আরও করতে পারে। ওনারা ইচ্ছে করলে এই প্রতিযোগিতাকে আরও বড় করতে পারে এবং যেখানে ওনারা ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা একটা প্রতিযোগিতা করতে পারে, যেখানে মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, ছেলেরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। এতে এই আয়োজনের এবং এই অনুষ্ঠানের বিস্তৃতি আরও লাভ করবে। আমি এটার উত্তরোত্তর উন্নতি কামনা করছি।